আসসালামু আলাইকুম, আপনারা uxlink কীভাবে কাজ করবেন সো আমি এটা আজকে দেখায় দিব। মানে যারা বট রেফারেন্স দিয়েছিলেন তারা আবার কিভাবে দিবেন, মানে আবার রেফারেন্সটা আছে নতুন ইভেন্টের, সো এটাতে কীভাবে কাজ করবেন তো আমি দেখাই দিই। সো সর্বপ্রথম আপনাদের দুইটা লিঙ্ক দেওয়া হবে, দুইটা লিঙ্ক ওপেন করে নেবেন। আর যাদের বট ওপেন করা আছে তো তারা বটই ওপেন করে নেবেন। সো আমি আমার বটটা ওপেন করে নেব, আমার বট ওপেন করলে বেস্ট মনে হয়, তো আমি বটটা ওপেন করে নেব। মাই নেটওয়ার্কে ক্লিক দেবো, মাই অ্যাকাউন্টে ক্লিক দেবো, ওপেনে ক্লিক করব। তো একটু সময় নেবে। তো তারপরে আমরা ফার্স্ট টাইম এই যে উপরে uxlink Web3 season এটার মধ্যে একটা ক্লিক দেবো। এটার মধ্যে ক্লিক দিলে একটা সার্চ অপশন আসবে। তো আপনাদের একটা লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে একটা ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পরে একটা টিক মার্ক ক্লিক করে এটা সার্চ বার অপশনে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা ফলো নাও এটার মধ্যে একটা ক্লিক দিবেন। ওই পাশে ক্লিক দেওয়া যাবে না, এই পাশে একটা ক্লিক দিবেন। সো এই পাশে ক্লিক দিয়ে টিক মার্কে এখানে একটা টিক মার্ক করে করে দেবেন। তো আমার একটু এটা সময় লাগতেছে। তো এখান থেকে আমার এই দুইটাই উপর সিলেক্ট করে নিতে বলতেছে, ক্যাপচার দুটো পূরণ করে নেবেন। তো আমি ক্যাপচার দুটো পূরণ করে নিলাম উপরে ছবি দেখে। সো এখানে কানেক্টে ক্লিক দেবেন। কানেক্টে ক্লিক দিয়ে তো আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, তার জন্য এরকম আসতেছে। সো আমি একটা টুইটার ক্রিয়েট করে নেব। তো এখানে ক্লিক করব। তো আপনাদের সামনে এরকম শো করবে, আমার ওটা আগে ক্রিয়েট করা ছিল তার জন্য ওরকম শো করছে। তো আপনাদের সামনে এরকম শো করলে তো আপনারা সর্বপ্রথম ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক দিয়ে এখানে উপরে একটা নাম দিয়ে দিবেন, নিচে একটা মেল দিয়ে দিবেন। তো আমি টেলিগ্রামে একটা মেল মানে টেপ মেল ব্যবহার করি, ওইটাই ব্যবহার করি। এখন আপনারা যেটা সুবিধা হবে আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। তো আমি একটা মেল নিয়ে নেব, কপি করে একটা মেল নেব, নিয়ে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ বসাতে বলতেছে। এখানে ওই যে 2024 আছে, এখানে এটাতে ক্লিক দিবেন। এছাড়া কিন্তু চেঞ্জ করতে গেলে সময় লাগবে। তো এখান থেকে উপরে গিয়ে স্ক্রল করে নিচে একটা যে কোনো সাল সিলেক্ট করে সিলেক্টে ক্লিক করে দিবেন। সিলেক্টে ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনারা আমার এই টেলিগ্রামে একটা কোড যাবে মেইলে। তো মেইলে একটা কোড গেছে। তো মেইলে একটা কোড গেলে এখন মেইলে কোডটা নিয়ে আমি এখানে বসাই দেবো, নেক্সট করে দেবো। দেওয়ার পরে আমি একটা পাসওয়ার্ড দিব। এখন আপনার 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, একটু ভালো দেখে করে দিবেন। তো আমি একটা সাইন আপে ক্লিক দিয়ে দিলাম। সো এই স্কিপ নাওতে ক্লিক দিয়ে দেবো, এখানে স্কিপ নাওতে ক্লিক দিয়ে দেবো। এখানে তিনটা সিলেক্ট করে দেবো, এখানে তিনটা সিলেক্ট করে দিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দেবো। এই জায়গাতে আপনারা যে কোনো নেক্সটে ক্লিক করে দিবেন। এই জায়গায় আপনারা যে কোনো একজনকে ফলো করে নেবেন। তো ফলো করে নিলাম আমি। তো এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তবে নেক্সটে ক্লিক করার পর উপরে ক্রস অপশন আছে, উপরে একটা ক্রস অপশন আছে, ক্রসে ক্লিক করে দিবেন। তারপর ক্রস অপশনে ক্লিক করে দিয়ে
তারপর আপনারা টুইটারটা ওপেন হবে। তো টুইটারটা ওপেন হওয়ার পরে আপনারা এই যে উপরে হোম এক্সের মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। হোম এক্সে ক্লিক দিলে আরেকটা সার্চ অপশন আসবে। তো সার্চ অপশনে দেওয়ার পর আপনার লিঙ্কটা আবার পেস্ট করে দেবেন। লিঙ্কটা পেস্ট করে দিয়ে একটা টিক মার্কে সার্চ অপশন ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে আবার ফলো নাওতে ক্লিক দিবেন। ফলো নাওতে আবার ক্লিক করে দিয়ে আবার টিক মার্কে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখন আপনার এখানে বাঘের ছবি আছে, বাঘ, আমি বাঘটা ক্লিক করে নেব। তারপরে আপনাদের এখান থেকে আবার বাঘের ক্যাপচার দুইবার পূরণ করতে হবে, দুইবার পূরণ করে নেবেন।
তারপরে একটুটা ওয়েট, ভেরিফাই ক্লিক দিয়ে দিবেন। আমার ভেরিফাইতে ক্লিক করে দিচ্ছি। এখন কানেক্ট your Twitter এক্সেটের মধ্যে একটা ক্লিক করে দেবো। আচ্ছা, এখন থেকে আমি করে নেব, আমার অ্যাকাউন্টটা লগ ইন করতে বলতেছে, আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবো। আমার মেইল, যে মেইলটা ব্যবহার করবেন এই মেইলটা এখানে পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড ব্যবহার করবেন, মানে পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই 8 ডিজিটের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার অথরাইজ অ্যাপ এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, টুইটারটা অথরাইজ করতে বলতেছে, তাই ওইখানে অথরাইজটা করে নেবেন। আচ্ছা, এখানে অথরাইজ করার পরে দুটো সময় দিবেন। দেওয়ার পরে আপনি আবার ফলো নাওতে ক্লিক দিয়ে দেবেন। এখানে তিনবারই করতে হয় একটু। তারপর ক্লিক করার পর আপনি এখান থেকে ফলোটা করে দিবেন। ফলো করে দিয়ে সো এখান থেকে আমি উপরে ক্লিক করে দিয়ে আবার সার্চ অপশন থেকে আবার সার্চ অপশন করে এটা লিঙ্কটা নিয়ে নেব। নিয়ে এখানে আমি একটা ভেরিফাইতে একটা ক্লিক করে দেবো, ভেরিফাই একটা ক্লিক করে দেবো। হয়তো 30 সেকেন্ড পর করতে পারতেছি, তো হয়ে গেছে অলরেডি। আর যদি না হয় তাহলে এই যে দ্বিতীয় সাবস্ক্রাইবার মানে টেলিগ্রাম চ্যানেলের সাবস্ক্রাইবার, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো টেলিগ্রাম সাবস্ক্রাইবারের মধ্যে একটা জয়েন করে দেবেন, একটা জয়েন করে দিয়ে নিচে আরেকবার ক্লিক দিয়ে দেবেন। এই যে এখানে ক্লিক দিলে উপরে এসে পড়বে। তো এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পরে আপনার কাজ কমপ্লিট। তো এখন সেকেন্ড অ্যাকাউন্টে কীভাবে কাজ করবেন তার জন্য আমি একটু বলে দিই। তো যদি ফার্স্ট অ্যাকাউন্ট দেখে যদি বুঝে ফেলেন তো ভিডিওটা না মানে পরবর্তীতে এইটুকু পরবর্তীতে ভিডিও না দেখলেও চলবে। তো এখান থেকে লগ আউটে ক্লিক করে দেবেন, লগ আউটে ক্লিক দিয়ে দেবেন। লগ আউটে ক্লিক দেওয়ার পরে আপনার সেকেন্ড অ্যাকাউন্টে যাবেন। তো আমি সেকেন্ড অ্যাকাউন্টে যাইবো। আমার এখন তো আমার সেকেন্ড অ্যাকাউন্টটা ওপেন হয়েছে। তো আমি এখন ইউএক্স লিঙ্কের বটটা ওপেন করে নিব। সো এখন ইউএক্স লিঙ্কের বটটা আমার এই আইডিতে, সরি একটুটা। সো এই ইউএক্স লিঙ্কের বটটা ওপেন করছি, মাই নেটওয়ার্কে সিলেক্ট করছি। মাই নেটওয়ার্ক সিলেক্ট করার পরে মাই অ্যাকাউন্টে ক্লিক করে নেব। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে ওপেনে ক্লিক করে নেব। ওপেনে ক্লিক করার পরে একটুটা সময় দিবেন। তো এখানে সময় দেওয়ার পর আপনি উপরে সার্চ বার অপশনে সার্চটা করে নিয়ে নেবেন। তো আমি লিঙ্কটা পেস্ট করে দিই, একটু সার্চটা করে দিই। তারপর আপনারা ওই যে সেম টু সেমভাবে কাজটা করে নেবেন। তো আমি করে নিতেছি আপনাদের সুবিধার্থে। তো আমি ক্যাপচারগুলো ক্লিক করে নিতেছি। ভিডিওটা একটু লং হবে, তো আমি মানে দুইটা অ্যাকাউন্টে ফুললিভাবে দেখাই দিতেছি। তো এখান থেকে ওই টুইটারে যে আগে যে অ্যাকাউন্টটা করছেন ওই টুইটার কিন্তু এখানে আসবেই। সো সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিচের দিক স্ক্রল করে যাবেন, যার পরে এখানে এক্স এই যে লেখা আছে, এক্সের মধ্যে একটা ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার প্রোফাইলে একটা ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে স্ক্রল করে উপর দিক দিবেন। দেওয়ার পরে আপনি এখানে নিচে দেখেন লগ আউট লেখা আছে, লগ আউটে একটা ক্লিক দিয়ে দেবেন। দিয়ে লগ আউটটা করে নেবেন। লগ আউটটা করে নেওয়ার পরে একটুটা দ্বিতীয় দুইবার লগ আউট করতে হয় বা একবার, মানে কোনো সময় দুইবার করতে হয় বা একবার করতে হয়। তো আমি আবার লগ আউটটা করে নিলাম। তো লগ আউটটা করে নেওয়ার পরে তো এখানে আমি আমার আবার আগের পেজটা পাইছি। তো এখানে ক্রিয়েট করব। ক্রিয়েটে ক্লিক করে এখানে একটা নাম দিয়ে দেবো, এখানে একটা মেইল দিয়ে দেবো, সরি আচ্ছা এখানে একটা মেইল দিয়ে দেবো।
এখন এখানে একটা পেস্ট করে দিয়ে ডেট অফ বার্থটা বসায় দেবো। সরি, একটু নেক্সটে ক্লিক করে দিয়ে ভেরিফিকেশন কোড দিব। এখন ভেরিফিকেশন কোড দিলে ধরেন ওয়েট, আমার একটু সমস্যা করতেছে নেটওয়ার্কে। আচ্ছা, এটা এখানে পেস্ট করে দেবো, নেক্সটে ক্লিক করে দেবো। এখন নেক্সটে ক্লিক করে দিয়ে আমি একটা পাসওয়ার্ড ব্যবহার করব। তো আমি একটা পাসওয়ার্ড ব্যবহার করলাম। পাসওয়ার্ডটা ব্যবহার করার জন্য এনে সাইন ইন ক্লিক করে দেবো। সো এখানে পাসওয়ার্ডটা সেভ করবো না, এখানে স্কিপ করে দেবো। আপনারা তো ফার্স্ট অ্যাকাউন্টে দেখছেনই। তো এভাবে কাজটা করে নেবেন। তাও আমি আপনাদের মানে যাদের সমস্যা হবে তারা ভিডিও ফুল দেখতে পারেন, আর যাদের সমস্যা না হবে তারা ভিডিও স্কিপ করতে পারেন প্রথম মানে হালকা দেখে। তো নেক্সটে ক্লিক করে দিবেন, এখান থেকে ক্রসে ক্লিক করে দেবেন। তো ক্রসে ক্লিক করার পর গ্রোটেটে ক্লিক করে দেবেন। এখন উপরে সাবস্ক্রাইব করে লিঙ্কটা পেস্ট করে দেবেন সেম টু সেমভাবে। তো সেম টু সেমভাবে পেস্ট করে দেওয়ার পরে একটুটা ওয়েট, এখন একটুটা সময়, হে wait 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 wait, sorry, ওটা আমাদের এমনিতে একটা পেজ শো করছিল, সমস্যা নেই। ওটা পেজ শো করলে একটা রিলোড দিয়ে মানে থ্রি ডটে ক্লিক করে একটা রিফ্রেশে ক্লিক করে নেবেন। তো এখানে মনে করেন আমার চারটা মানে তো এখানে ক্যাপচারটা পূরণ করে নেবেন। তো আমি ক্যাপচারটা পূরণ করে নিতে আসি একটুটা wait, okay okay, wait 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 wait, একটুটা সময় লাগতেছে আমার, আমি বেশি আমার অ্যাকাউন্ট তো তার জন্য একটু সমস্যা। তো ক্যাপচারটা পূরণ করার পর কানেক্টে ক্লিক করে নেবেন। কানেক্টে ক্লিক করার পরে আপনার ওপেন হবে। ওপেন হওয়ার পরে অথরাইজটা করে নেবেন। এই যে এখন অথরাইজ আসবে, ও তো না, এখন লগ ইন করতে হবে। সো আমরা এখান থেকে লগ ইন করবো। আমরা কিন্তু দ্বিতীয় কোনো পেজ মানে কোনো ব্রাউজার বা কোনো কিছু সিলেক্ট করি নাই। তো আমরা কিন্তু প্রথম ব্রাউজার সিলেক্ট করে কাজ করছি। সো ব্রাউজারটা সিলেক্ট না করলেও চলে আমাদের। এখন থেকে অথরাইজটা করে নিয়ে নেব, এখান থেকেই সুবিধা হয় আমি বেশিরভাগ মনে করি। তো এখান থেকে আবার একটা ফলোতে ক্লিক করে মানে ফলোতে ক্লিক করে ফলো করে আসবো আমরা। সো ফলোটা হয়ে গেল। এখন হওয়ার পরে আমি আবার আপনাদের মাঝে ওই লিঙ্কটা পেস্ট করে দিয়ে পেস্ট করে দিলাম। এখন দ্বিতীয়ত কথা হলো একটুটা সময় চাইতেছে। সো ভেরিফাই ক্লিক করব, ভেরিফাই আবার ক্লিক করব। তো 30 সেকেন্ড সময় চাইছে, তো না হইলো নাই। আমরা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আবারই করে নেব, এখন ভেরিফাই ক্লিক করব। সো এভাবেই কাজ করবেন। এখান থেকে লগ আউট করে দিবেন যাওয়ার সময়, তাহলে আপনার কাজটা সুবিধা হবে। সো এভাবে কাজ করেন।